Hi friends, welcome to my channel. This is All Abouts AR. Happy Independence Day. তো আজকে আমার ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি। রয়েছে অনেক সারপ্রাইজ। আমরা এখন রেডি হব। তো কোথায় যাচ্ছি তার জন্য তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আজকে অনেক সকালেই ওঠা হয়েছে, আর আদির এদিকে জামা কাপড় সব কাচাও হয়ে গেছে, ওকে রেডি করিয়ে ফেলেছি। আর এই যে হলো আমাদের আদি, মানে আগের দিন যে আপনাদের বলেছিলাম আদির জন্য কিনতে গেছিলাম কি, আদির জন্য এই ড্রেসটা কিনে এনেছি। তো ওকে আজকে সাজাবো বলেই কিনে এনেছিলাম। ড্রেসটা একটু গরম রয়েছে, সেজন্য ওকে বেশিক্ষণ পরিয়ে রাখবো না। কয়েকটা ছবি তুলে আর একবার স্কুল নিয়ে যাব ওকে, আমার স্কুল কাছেই, সেখান থেকে ঘুরে আসবো, ওকেও একবার দেখিয়ে নিয়ে আসবো। ওর ফার্স্ট ইন্ডিপেন্ডেন্স ডে এটা। তো এই ফাঁকেই একবার এইসব করে চলে গেছিলাম স্কুল, কিন্তু তখন সেভাবে কেউই আসেনি, কিছু ছাত্রছাত্রী আর এক দুজন স্যার ম্যাম এসেছিলেন। তো সেখানেই সীতানাথ স্যার, মানে আমাদের একজন স্যার, বেঙ্গলি স্যার ছিলেন মানে উনি, তো সীতানাথ স্যারের কোলে গিয়ে একটু খেলা করে, সেখানে আমাদের প্রিন্সিপাল ম্যামের এই যে ও বসে আছে ওখানেই স্যার ম্যামদের সাথে গিয়ে, তারপরে আবার একবার বাড়ি নিয়ে চলে এলাম। বাড়ি এনেও একটু এদিকে হাঁটাহাঁটি করলো, একটুখানি ওর বাবা ভিডিও করলো।
ছাড়িয়ে দিলাম, ড্রেসটা ছাড়িয়ে দিয়ে তারপর আবার ভাবলাম যে একটা নর্মাল পোশাক পরিয়ে ওকে আবার একবার নিয়ে যাব যখন পতাকা উত্তোলন হবে তখন।
পরে
এই যে ওর বাবা ওকে ড্রেসটা খুলিয়ে দিচ্ছে। তারপরে আরও একবার বেরিয়েছিলাম ওকে দেখাবো বলে, মানে 15 আগস্টের পতাকা উত্তোলনটা আর একটু পরই শুরু হবে। ততক্ষণে এই যে ও পতাকা উড়িয়েই যাচ্ছে সমানে। ওকে বলা হয়েছিল যে এরকম করে পতাকা ইয়ে করবে, ও ওরকমই করছে। আর একটু পতাকা উত্তোলন হবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত জয়, জয়, জয়।
তারপর আমার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু বললেন, কিছু মানে তাদের বক্তব্য রাখলেন, সেটা শুনে এবং জাতীয় সঙ্গীত গেয়ে বাড়ি চলে এলাম। বাড়িতে এসে তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নিচ্ছি। রান্নাবান্না সেরে নিয়ে আবার ওকে তেল মাখিয়ে স্নান করাতে হবে। তারপরে স্নান টান করে পরে নিয়েছিলাম এই যে সেই নাইটিটা, যেটা হাজব্যান্ড এনে দিয়েছিল আগের দিন। বেশ ভালোই লাগছিল, কালারটাও বেশ সুন্দর। তারপরে এই যে উনি মিড টার্মের খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে এই যে বদমাইশি করছে টমেটো নিয়ে। এবার সোনা তেল মেখে নেবে। আর তেল মাখার সময় এই যে বদমাইশি শুরু করেছে, খুব দুষ্টুমি করছে। হ্যাঁ, কত কথা বাবারই।
কালকে ভিডিওটা পোস্ট করিনি, কারণ আমাদের দেশে সত্যি এখন অনেক সংকটের সময়, অনেক সত্যি খুবই দুঃখের ব্যাপার। আর কালকে সত্যি ভালো লাগছিল না, তবুও আমরা আমাদের স্বাধীনতা দিবস পালন করেছি অন্যান্য বছরের ন্যায়, তো এবছরও করেছি। তবে কালকের দিনটা পোস্ট করিনি। সত্যি আমাদের এখন খুবই অন্যরকম পরিস্থিতি, তো সব কিছু সেরে উঠুক, সব কিছু ভালো হয়ে যাক, আমরা সব কিছুর বিচার ঠিকঠাক পেয়ে যাই, তো এই আশাই রাখবো। তার জন্য প্রার্থনা করছি, প্রে করছি, আর আমরা প্রত্যেকেই প্রোটেস্টও করছি সবাই। তো সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর এইদিকে বলবো যে নিজেদের সন্তানদেরকে আমরা সুশিক্ষায় সুশিক্ষিত করার চেষ্টা করব, মানে অর্থাৎ মানুষের মতো মানুষ করে গড়ে তোলার চেষ্টা করব, যাতে তারা নারীদের সম্মান করতে শেখে। তো এটাই সকলের কাছে আমার অনুরোধ। এই যে তারপর আবারও কিন্তু সে জামা কাপড় পরে তেল টেল মেখে এই যে পতাকা নিয়ে পড়েছে, মানে সে আজকে পতাকাটা ছাড়বেই না এরকম একটা অবস্থা। মানে ও তো এরকম কোনো দিনও আগে দেখেনি, তো সেই জন্য খুবই এক্সাইটেড ও। এখন আদি মানে খাবার খাবে, মানে দুপুরের খাবার খাবে, লাঞ্চ করবে। তো আজকে ওর খাবারে রয়েছে এই যে মিক্স ভেজ, মানে বরবটি, কুমড়ো, তারপর আলু, লাউ, তারপর গাজর, টমেটো দিয়ে একটা স্যুপের মতন। আর এদিকে রয়েছে ডিম সেদ্ধ। তো ডিম সেদ্ধ তো সাদা অংশটাও খাবেই না।
আর ওদিকে রয়েছে ভাত, আর কিছু, আর ডাল সেদ্ধও রয়েছে। ডাল সেদ্ধ যেহেতু ওদিকেও খাইয়েছিলাম, একটুখানি ছিল, তো সেটাও দিয়ে দেবো ভাতের সাথেই। এই যে ওর কিছু পিক। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর সামনের দিন মানে পরের দিন কিন্তু খুবই ইন্টারেস্টিং ভিডিও থাকছে, তো অবশ্যই আপনারা পাশে থাকবেন। তো আজকের ওর কিছু ভিডিও ক্লিপ আর কিছু ফটোস দিয়ে আজকের।